জঙ্গল অ্যাডভেঞ্চার ভালোবাসেন যারা, তাদের জন্য দক্ষিণ বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের জঙ্গলে ঘেরা নিস্তব্ধ পরিবেশের মধ্যে পর্যটন ক্ষেত্র সুতান। বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বন দপ্তরের পক্ষ থেকে নতুন করে সুতানকে নিয়ে চিন্তাভাবনা শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, সুতান যদি আবার মুকুটমণিপুরের মতো পর্যটন কেন্দ্র হিসেবে পর্যটকদের কাছে আরও বেশি আপন হয়ে ওঠে, এখান থেকে তাহলে তাদের রুজি রুটিরও ব্যবস্থা হবে, একটা কর্মসংস্থানও গড়ে উঠবে। এই বিষয়ে বন এবং ভূমি কর্মাধ্যক্ষ জেলা পরিষদ বাঁকুড়ার চিত্ত মাহাতো জানাচ্ছেন, 2017 সালে মাও হামলায় পুলিশের ব্যারাক সহ সুতানের ওয়াচ টাওয়ার উড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর বন দপ্তরের সহযোগিতায় সুতানকে আবার সক্রিয় করার চেষ্টা চলছে। ইতিমধ্যেই রাজ্যে প্রপোজাল তাদের গ্রহণ করেছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত এর ডেভেলপমেন্ট শুরু হবে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
জঙ্গলে ঘেরা সুন্দর পরিবেশ, আমরা চলুন দেখে নিই এখন পর্যটন কেন্দ্র সুতান।
এটা বলে একদম শান্তির পরিবেশ, সেই শান্তির পরিবেশ, সেই জায়গাটা তুলে ধরলাম রানীবাঁধ ব্লকের মধ্যে এই জায়গা। এবং এখানে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এখানটাতে নিস্তব্ধ একদম ভাব, কেউ কোথাও নেই। এই জায়গা এক সময় পুরোপুরি সব সময়ের জন্য টুরিস্টে ভরা থাকতো। সামনে যাতে এই টুরিস্টের তারা আসতে পারে, তাদেরও তারা চায় যে তারা আসবে। যোগাযোগের ব্যবস্থাও কিন্তু এখানে সেরকম নেই যে একটা রানীবাঁধের থেকে আসবে, সে যোগাযোগ ব্যবস্থা, তাদেরকে গাড়ি নিয়ে আসতে হবে। তাহলে তারা চায়, যারা টুরিস্ট তারা চায় কিন্তু এখানে যোগাযোগ, মুকুটমণিপুর যেমন একটা যোগাযোগের ব্যবস্থা আছে, এই জায়গাতেও যদি সেরকম যোগাযোগ ব্যবস্থা সরকারিভাবে বা বেসরকারিভাবে করা হয়, তাহলে আরও টুরিস্ট বাড়বে। এই জায়গা সম্পর্কে মানুষের অনেক, বাঁকুড়ার ছড়িয়ে ছিটিয়ে থাকা পর্যটন, এই পর্যটন কেন্দ্রগুলো, তার মধ্যে সুতান কিন্তু অন্যতম পর্যটন কেন্দ্র। এই সুতান সম্পর্কে আমরা আরও জানবো, সুতান সম্পর্কে চলুন। এক সময় এই জায়গা মাওবাদী হামলার আগে এই জায়গাতে কিন্তু টুরিস্ট যারা আসতেন তারা নির্ভয়েই আসতেন। তারপরে অবশ্য মাওবাদী হামলার পরে আবার যখন আমাদের নতুনভাবে তৈরি হলো, বর্তমান সময়ে এখানে কিন্তু পর্যটকেরা ভিড় জমান ঠিক শীতকালে, শীতের মরশুমে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে আমাদের যে সময়টা হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর থেকে ডিসেম্বরেই ভিড়টা বেশি হয়। আর বর্তমানে দেখা যাচ্ছে যে শুনলাম স্থানীয় বাসিন্দাদের কাছে যে এখানে শুধুমাত্র যখন টুরিস্টের সময় থাকে, অর্থাৎ ডিসেম্বর মাস শীতকাল, সেই সময়টাতেই কিন্তু ভিড় থাকে।
দক্ষিণ বন বিভাগের অন্তর্গত সুতান পর্যটন কেন্দ্র দীর্ঘদিন থেকে বন বিভাগের আওতাধীন আছে। 2023 পঞ্চায়েত ভোটের ফলাফলের পর আমি কর্মাধ্যক্ষ হিসাবে মনোনীত হই। মনোনীত হওয়ার পর দক্ষিণ বিভাগীয় বনাধিকারিক মাননীয় ডিএফও সাহেবের সঙ্গে পরিকল্পনা করে এই সুতানকে উন্নীতকরণের যাবতীয় প্রয়াস আমরা চালিয়ে যাই এবং এখানকার ভাঙাচুরা রাস্তাঘাট মেরামত সহ সোলার লাইটের সুব্যবস্থা এবং পর্যটকদের থাকার এবং রান্না বান্না করার অতিরিক্ত কক্ষ, বিশ্রামাগার সহ একটা বিরাট রকমের প্রপোজাল আমরা অরণ্য ভবন কলকাতাতে পাঠাই এবং পাঠানোর পর ওনারা ওখান থেকে এসে পর্যটন ক্ষেত্র পরিদর্শন করে এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করেছেন। আশা করি নভেম্বরের মধ্যে এই পরিকল্পনার কাজ শুরু করা যাবে বলে মনে করছি।
নিরাপত্তার বিষয়টা কিছু চিন্তা ভাবনা?
নিরাপত্তার বিষয় আপাতত এসপি সাহেবকে বিষয়টি জানিয়েছি। উনি বারিকুল থানার আইসি মহোদয়ের সঙ্গে কথা বলে আপাতত ওনাদের তত্ত্বাবধানে নির্মাণ কার্য শুরু হওয়ার সময় থেকে ওনাদের তত্ত্বাবধানে থাকবে। পরবর্তী ক্ষেত্রে এসপি সাহেব বিবেচনা পূর্বক তিনি সুব্যবস্থা করবেন, এই আশ্বাস দিয়েছেন।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই এবং দেবনাথ মোদকের সাথে প্রীতিলতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, Nutan Bhor।